Love and togetherness. Come together to make this evening a grand and a memorable. I request the principal, Dr. Praloy Ganguly, to say a few words.
This is our dry fruits and this is the good harvesting season, but we are mixing excitements, we are mixing emotions, and we are celebrating the grand event of 2025 cake mixing ceremony here at GNIHM. Thank you.
We have some claps and cheering from the audience, everybody out here. It's going to be an evening of togetherness, of coming together, of community bonding and celebration all around. And our cultural team is also ready, the students of GNIHM, for belting out some melodious numbers. Over to you, students. What a wonderful moment, a glorious moment for sure. An evening that we will surely remember in the days to come.
Cake তো অনেক খেয়েছি, অনেক দিন ধরে মাঠ ঘাটে বেড়াচ্ছি, চলছি, খেলাধুলা করছি। এই যে গুরু নানক যে ব্যাপারটা যে করলো ইনস্টিটিউটের যারা ইনস্টিটিউটের স্টুডেন্টরা, যে মিক্সিংটা হলো, এটা তো আমার কাছে প্রচণ্ড আশ্চর্য, প্রচণ্ড ভালো লেগেছে। এটা আলাদা করে প্রকাশ করতে হবে আপনাদের সামনে, মানে প্রকাশটা কীভাবে করে ভেবে পাচ্ছি না। আমার সঙ্গে আমার কলিগ রয়েছে অর্জুন অ্যাওয়ার্ডি, ও আবার আপনাদের ভালো করে বলবে কেমন লাগলো। আর গঙ্গা না থাকলে হয়তো এখানে আসতে পারতাম না। খুব ভালো লেগেছে। এখানে যে কোনো অনুষ্ঠানই আমার তো অবশ্যই ভালো লাগে। আমরা গত 2 বছর ধরে এখানে আসছি। আর এইটা যখন তৈরি হয়ে সবাই যখন ডিস্ট্রিবিউট হবে, সবাই যখন খাবে, এটা আলাদা তৃপ্তি পাবে। শুধু আমি না, আমার ছোট থেকে বড় পর্যন্ত সবাই মিলে এটা আনন্দ করবে। 25শে ডিসেম্বরের জন্য পাওনা রইল। আমার নাম শান্তি মল্লিক, বর্তমানে আমি শান্তি আইস।
আমি ফুটবলার, ফুটবল যখন ভারতবর্ষের প্রথম আসে তখন সেই ব্যাচের আমি ছিলাম, আছি, এখনও থাকি, নিজস্ব ক্যাম্প আছে। অর্জুন অ্যাওয়ার্ড ফুটবলে 1983 সালে অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছি, অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছি। আর বর্তমান আমার নিজস্ব ক্যাম্প আছে। আমার হকি, আমি শুধু ফুটবলার নই, আমি হ্যান্ডবল, ফুটবল, ক্রিকেট, হকি এবং সেপাক টাকরা এতগুলো খেলার সঙ্গে আমি যুক্ত ছিলাম, এখনও আছি। বাচ্চাদের এখন কোচিং করাই, যেসব বাচ্চা ছেলে মেয়ে একসঙ্গে করাই, এটা আর একটা বিশেষ আনন্দ।
এসে এরকম একটা কেক সেরিমনি আপনি আসলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এটা একদম একটা নতুন এক্সপিরিয়েন্স আমার কাছে। আমি কোনোদিন এরকম একটা এই অনুষ্ঠান, এই যে মিক্সিং, কেক মিক্সিং বলে যে অনুষ্ঠান, আমাকে যখনই বললেন তখনই আমি সায় দিলাম যে নিশ্চয়ই আমি থাকবো। এরকম একটা আসলে জীবনটাই তো।
GNIHM campus, Guru Nanak campus JIS গ্রুপে মেরি মিক্সিং মানে অ্যানুয়াল কেক মিক্সিং সেরিমনিটা উদযাপন করছে। এই অনুষ্ঠানটাতে এইবার স্টুডেন্টরা একটু বড় স্কেলে করবে বলল এবং থিম ডেকোরেশন যেটা আমাদের সিলেবাসের একটা পার্ট, সেইটার সব কিছু জিনিসগুলো ওরা ইমপ্লিমেন্ট করবে বলল। যেখানে আপনারা দেখছেন আমাদেরই পেছনে রয়েছে ক্রিব সিন জেসাস ক্রিস্টের, ginger bread house, Santa Claus, mixing with all dry fruits, other Christmas carols, decorations, piano also, the beautiful they have made the students. তো স্টুডেন্টরা এই 2-3 দিন ধরে তারা এই প্রিপারেশন করেছে। এমনি তো মেরি মিক্সিং, কেক মিক্সিং আমরা প্রতি বছর করি জিএনআইএইচএমে, যেখানে ড্রাই ফ্রুটসগুলো আমরা ওয়াইন, স্পিরিট এইসব দিয়ে, অ্যালকোহল দিয়ে, ফ্রুট জুস দিয়ে মিক্স করে প্রিজার্ভ করি ফর 20-25 ডেজ। এই প্রিজার্ভেশনের পর 25শে ডিসেম্বর আমরা এগুলো থেকে কেক তৈরি করি এবং সেই কেকগুলো আমরা আমাদের সমস্ত স্টেক হোল্ডারদের ডিস্ট্রিবিউট করি। এই বছরও সেইভাবেই আমরা করেছি। মিক্সিং তৈরি হয়ে গেছে, এগুলো এবার প্রিজার্ভেশনে যাবে। তারপর আমাদের বেকারি টিম সেগুলো 24-25 তারিখে 15-20 দিন পর থেকে কেক তৈরি করা শুরু করবে and accordingly will distribute to our stakeholders. তো এটা শুধুমাত্র এই যে ক্রিসমাস এবং তার যে প্রি ক্রিসমাস কেক মিক্সিং এবং ভালো হারভেস্টিং টাইম ড্রাই ফ্রুটসের এবং তার যে মিক্সিং, শুধু তাই নয়, এটা একটা এক্সাইটমেন্ট, এটা একটা ইমোশনস, সব কিছুর মিক্সিং আজকে। এবং সেইখানে আমাদের এই অনুষ্ঠানে ম্যাডাম রয়েছেন, অর্জুন অ্যাওয়ার্ডি, এবং ম্যাডাম ছাড়াও আমাদের এখানে ইন্ডাস্ট্রি থেকে general managers and executive chefs, HR managers, others আরও স্টেক হোল্ডার্স যারা আমাদের হসপিটালিটি ইন্ডাস্ট্রির সাথে, স্টুডেন্টদের ক্যারিয়ারের সাথে, এডুকেশনের সাথে জড়িত, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন, হেড অফিস রিপ্রেজেন্টেটিভ, সবার সামনে আমরা আজকে এই মেরি মিক্সিং ক্রিসমাস।
একটা আনন্দের বিষয় যে প্রতি বছরই আমরা কিন্তু এটা করে থাকি যে কেক মিক্সিং। এই কেক মিক্সিংটা বহু পুরনো প্রতি চলে এসছে এটা এখানে, এবং আমরা স্টুডেন্টদের নিয়ে ইন্ডাস্ট্রির জেনারেল ম্যানেজার, তারপরে স্কুলের প্রিন্সিপাল, শেফসরা, তারপর আমাদের মধ্যে দুজন অর্জুন অ্যাওয়ার্ড উইনার আছে আজকে যারা এখানে উপস্থিত আছে। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম জেভিয়ার গোমস, আমি অ্যাডভাইসার।
খুব ভালো লাগছে। এটা আমাদের এই যে শহর কলকাতা, কলকাতা তো সিটি অফ জয়, এবং জেএনআইএইচএম সেটা কিন্তু আজকে দেখিয়ে দিয়েছে। সুন্দরভাবে সুন্দরভাবে সাজানো হয়েছে।
Okay, we are all set to witness another exciting round of juggling by 20 boys and girls.
যখন থেকে আমি গাড়ি থেকে নেমেছি, আমরা traditional জিনিসটাও কিন্তু রেখেছি, মাথায় টিকা পরিয়ে দেওয়া হয়েছে। অ্যাট the same time আমরা কেক মিক্সিং এর যে পার্টটা সেটা খুব ভালোভাবে সেলিব্রেট করেছি, গানগুলো শুনলাম এবং already I am feeling chill. Merry Christmas to everyone. এবং আমি আজকে লাল পরে এসেছি, কারণ red is everything about celebration and it's all about Merry Christmas. So hip hip hooray to JNIHM এবং to the whole team for doing this, কারণ আমাদের এমন একটা দেশ যে দেশ সবাইকে আপন করে নিয়েছে। সো আমাদের এখানে কোনো মানে এই নেই, মানে কি বলবো, ডিভিশনস নেই, সে ক্রিশ্চিয়ানিটি হোক বা হিন্দুইজম হোক। So we are basically the interfaith, যেটাকে আমরা বলি ভালোবাসাটা, সেটা আমাদের মধ্যে আছে এবং এটাই আমাদের দেখিয়ে দেওয়া হচ্ছে। আমার নাম হচ্ছে ব্রততী ভট্টাচার্য। আমি এখানকার জেআইএস বিজনেস স্কুল ম্যানেজমেন্ট স্টাডিজের গ্রুপ ডিরেক্টর অ্যান্ড আমি বসি নিউ টাউনে এবং মাঝে মধ্যে এখানে আসি, আমার খুব ভালো লাগে, ভীষণ ওয়ার্মথ পাই।
To celebrate cake mixing ceremony. It's all about community bonding. People have come together. So basically, when I talk about cake mixing ceremony, it is not only about mixing nuts, fruits, and spices. It is also about blending warmth, togetherness, friendship. আর কি বলবো, মানে এই যে সবাই একসাথে আমরা এলাম সমস্ত ওয়াকস অফ লাইফ থেকে, হসপিটালিটি সেক্টরস থেকে। A lot of principals have come from renowned schools, Hotel and Restaurant Association of Eastern India থেকে লোকজন এসেছেন, অনেক হোটেলস থেকে লোকজন এসেছেন। তো এই যে আমাদের স্টুডেন্টসরা এতদিন ধরে খেটে এই জিনিসটা করেছে, মানে আপনারা নিশ্চয়ই ক্যামেরা ফোকাস করে দেখিয়েছে যে আপনারা দেখতে পাচ্ছেন what sort of creativity and artistry we've witnessed here at JNIHM today. So it's basically a very special day for all of us and the mood for Christmas.
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।